এই যে দেখুন প্রিয় দর্শক, কত সুন্দর লাল টস টসে লিচু।
লিচু খুব লোভনীয়।
কিভাবে দিনাজপুরে এসে লিচু খাবেন, ছোট্ট একটি টিপস আপনাকে দেব। লিচু কত বড় বড় লিচু, আরে রস রে, আরে রস রে, আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর টস টসে রসালো লিচু। আহা, এটা আবার মুখে পূর্ব দেখুন। আহ উম আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দিনাজপুরের লিচু বাগান থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Saiful Islam Sourov. আজকে আমি এসেছি দিনাজপুরের একটি সুন্দর লিচু বাগানে। দেখুন আমার পিছনে যে লিচুর গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে রাস্তার এই ধারে লিচুর গাছ আছে, এই ধারে লিচুর গাছ আছে, এবং আমার সাথে আজকে আছেন রাকিব, সে আজ আমার সফর সঙ্গী। এই দেখুন প্রিয় দর্শক, কত সুন্দর লাল টস টসে লিচু। আহা, এই যে দেখুন, এই যে দেখুন গাছের মধ্যে কত সুন্দর লিচু ঝুলে আছে, খাওয়ার লোক নাই, দেখে একেবারে মন ভরে যায়, কত সুন্দর লিচুর গাছ। তো প্রিয় দর্শক, আমি এবং রাকিব দুজনেই লিচু বাগানের যে মাঝখানে যে রাস্তা আছে, এই যে এই রাস্তা পিচ ঢালা একটা রাস্তা আছে, এই রাস্তার নাম মূলত খগেন্দ্রনাথ শীল সড়ক। এই খগেন্দ্রনাথ শীল সড়ক দিয়ে আমি যাচ্ছি এবং সেই সাথে আমার সাথে রাকিবও যাচ্ছে। আর আমি এবং রাকিব মিলে এই রাস্তার দুধারের যে লিচু গাছ আছে, এই লিচু গাছের সৌন্দর্য উপভোগ করছি। এই যে দেখুন কত সুন্দর লিচু বাগান। আর এই লিচু বাগানের ভিতরে একটি কি দেখা যাচ্ছে, এটা কি মন্দির নাকি? এই যে এই লিচু বাগানের ভিতরে একটি সমাধিসৌধ আছে। কার সে সমাধিসৌধ? এই যে দেখুন প্রিয় দর্শক, সেই খগেন্দ্রনাথ শীলের, মানে এই রাস্তাটি যার নামে তৈরি করা হয়েছে সেই খগেন্দ্রনাথ শীলের সমাধিসৌধ। আমি একটু কাছে যেয়ে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একবারে কাছে যেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সেই খগেন্দ্রনাথ শীলের সমাধিসৌধ। এই যে দেখুন প্রিয় দর্শক, কিভাবে কিভাবে দিনাজপুরে এসে লিচু খাবেন, এটার আসলে ছোট্ট একটি টিপস আপনাকে দেব। এখানে বাগানে আসবেন, বাগানে এসে এরকম যে চাচা আছে, ভাই আছে, দায়িত্বে আছে, তাদেরকে বলবেন
দায়িত্বে আছে। ভাই আপনার নাম কি?
আমার নাম বুধু দাস।
বুধুদয়।
বুধু দাস, আর এই বুধু দাসের ভাইয়ের কাছে আসবেন,
প্রিয় দর্শক, একটা কথা বলে নেই, এখানে যে স্থানীয় ভাইরা আছে দিনাজপুরের, তারা মানবিক দিক থেকে অনেক ভালো। আপনারা যদি ভাইদের কাছে লিচু খাওয়ার জন্য আবেদন করেন, ভাইরা নাখোশ করবে না, অবশ্যই আপনাকে খালি হাতে ফিরাবে না।
লিচু লিচু খাওয়াবে। এই যে হাঁটতে হাঁটতে আমি আর একটি লিচু বাগানে আসলাম। এই বাগানটি মূলত ইনি কিনে নিয়েছেন। এবার ফলন কেমন হয়েছে?
ফলন সব গাছে হয় নাই, কিছু কিছু গাছে মায়ের গেছে,
তাই?
তার মধ্যে ঝড় টর গেছে না,
বুঝছেন?
আচ্ছা আচ্ছা
ঝড় গেছে, এই যে মনে কর কাঁচা লিচুটা পোড়া আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। এই যে এই যে লিচুটা দেখতে পাচ্ছি, এই যে লিচু, এই লিচুটা আসলে কি লিচু, কি জাতের লিচু?
কাঁচা এগুলা আপনার ইয়া বোম্বাই।
বোম্বে লিচু।
এইদিকে আসেন, এইদিকে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, বাগান যিনি কিনে নিয়েছেন তিন বছরের জন্য, তার কাছেই শুনবো এবং দেখবো তার বাগানটি, ঘুরে ঘুরে দেখবো। দেখুন কত সুন্দর লিচু হয়েছে, একবারে ফ্রেশ রসালো টসটসে লিচু, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
একদম ফ্রেশ রসালো।
আর একটা আছে ওই পাশে, সুন্দর হয়ে আছে।
তাই আপনারই বাগান? আচ্ছা, তো আমরা দেখি এই ভাইয়ের সাথে আমরা যাব। তো প্রিয় দর্শক দেখুন, আমি এই যে এখানকার যে স্থানীয় একজন লিচুর চাষি, অর্থাৎ এই একশো লিচুর গাছ কিনে নিয়েছেন, ওনার সঙ্গেই মূলত আমি যাচ্ছি আরেকটি বাগানে। তো উনি দেখাবে আমাদেরকে আরেকটি বাগান, আমি দেখব, সেই সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন প্রিয় দর্শক, এই এই ভাইয়ের এই বাগান, এইটা চায়না থ্রি।
এগুলা আমাদের বুঝছেন, এই চানাচুরি।
মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর চায়না থ্রি লিচু হয়েছে। তারপরেও যদি মনে হয় এই বৃষ্টিতে কিছু কিছু লিচু ফেটে গিয়েছে, এটা বৃষ্টির শিল পড়ার কারণে নাকি নাকি রোগ এটি?
এই বৃষ্টির কারণে, মানে এই রোদ হয়েছিল তো, লিচু ঘন আছে, এই জন্য ফাটে।
হ্যাঁ, এই যে দেখুন চায়না থ্রি লিচু কত সুন্দর ধরেছে, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে।
এটা কি আরো বড় হবে?
এই যে দেখুন, এটি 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 আপনার নিজস্ব বাগান ভাই?
না, ওই ওই মালিকের।
ওই মালিকের আপনি কন্ট্যাক্ট নিচ্ছেন আর কি তিন বছরের জন্য।
ভাই লিজ নিতে, ভাই লিজ নিতে।
কত সুন্দর চায়না থ্রি লিচু। দর্শক কত সুন্দর থোকায় থোকায় লিচু ধরেছে, আহা দেখুন, দেখে একেবারেই মন ভরে যায়। একেবারে লিচুর রাজধানী দিনাজপুরে এই মুহূর্তে আছি আমি Saiful Islam Sourov, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে একে লিচুর রাজধানীতে কত সুন্দর লিচু হয়। এই যে দেখুন এইদিকে রাকিব কত সুন্দর লিচু ছিঁড়ছে, আমি ওর ছিলানো একটি লিচু আমি হাতে নিলাম। এই যে দেখুন কত টস টসে একেবারে রসালো একটি ফল, আহা একে দেখে মন ভরে যায়। আসলে খাইলে যে কত সুন্দর ভালো লাগবে সেটা বলে বোঝানো যাবে না।
ভাই আপনার বিয়েদের সঙ্গে।
এগুলা গাছের ডালের ভিতরে লিচু হওয়ার কথা।
হুম
হুম, ডাল যে আছে নিচে, এই ডালটাও
হুম এই ডালেও লিচু ধরছে, ওরে মাশাল্লাহ মাশাল্লাহ।
কি গাছ? হ্যাঁ,
এগুলো ভাই
এটা কি কি লিচু?
বোম্বাই।
বোম্বাই লিচু।
বোম্বাই, বোম্বাই মনে হয় আরো একটু উন্নত জাতের বোম্বাই।
দেখুন দেখুন প্রিয় দর্শক, প্রিয় দর্শক দুই ধারে লিচুর বাগান। এই যে দেখুন আমি এবং রাকিব দুইজনে মিলে লিচুর বাগানের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি, আর আমার পাশেই দুই পাশেই লিচুর গাছ, আর টস টসে লাল টস টসে লিচু। এই দেখুন গাছ ভর্তি লিচু, আহা কত সুন্দর, একবারে দিনাজপুরের তাজা তাজা ফ্রেশ লিচু।
তাজা তাজা ফ্রেশ।
এক এমনি এমনি বলা হয় না যে লিচুর রাজধানী দিনাজপুর, এই কারণেই দেখেন এ পর্যন্ত না হলে দুই থেকে তিন কিলোমিটার রাস্তা হাঁটতেছি শুধু লিচুর বাগান আর লিচুর বাগান, মানে হেঁটে শেষ করা যাচ্ছে না। তো প্রিয় দর্শক, লিচু বাগানের মাঝখান দিয়ে চলতে চলতে আমরা একটা ভ্যান পেয়ে গেলাম এবং এই ভ্যানের মধ্যে উঠে পড়েছি। এখন চলে যাব আমাদের গন্তব্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।